তো আমার আঙ্কেল একটু একটু ঘুরতে যাচ্ছে না। এখানে কি হয়েছে কাকা দেখি, দাঁড়াও একটু স্লো করো।
ফ্রেন্ড আছে।
এখানে কি যেন একটা হয়েছে, দাঁড়াও, ক্যামেরার বাইরে থেকে দেখাচ্ছি। সেই জায়গায় একটা ছোটখাটো গ্যাঞ্জাম হয়েছে মনে হয়, মেবি লাগাই দিছে।
ওই আল্লাহ নিচে ঠেকালি কিছু হইলে নিচে মানে এখানেই দাঁড়ায়,
নিচে ঠেকালি গেলে এদিকে আল্লাহ সাইবা থাকলে আল্লাহ
এখানেই দাঁড়াইছে কথাটা, এখানেই দাঁড়াইছে।
ট্রাফিক না, আপনি চলেন, সিরাজগঞ্জ চলেন,
গাড়ি চালানোর সময় তো এলা দেহা হইনা চালান লাগে, আমরা দেহা হইনা চালান বেকার হয়ে গেছে।
সিরাজগঞ্জ চলেন। আমার চোখ নাই ভাই, আমার চোখ নাই, আমার চোখ নাই তো, আমার চোখ নাই তো, আমার চোখ নাই তো।
আপনি যদি আল্লাহ নিচে দাঁড়াইতেন তাই কিছু হইনি।
এই যে আমার বলছে, আপনার লাইসেন্স একটু দেখান তো। আপনার লাইসেন্স আছে? গাড়ি চালান, গাড়ি চালান, লাইসেন্স আছে?
আমি যেটা কই সেটা শোনেন, আমি তো আপনাকে এক কথাই বলছি,
হ্যাঁ, সরকারের ট্যাক্স টোকেন দিয়ে চলি, গাড়ির পারমিট সব কিছু আছে।
আমি তো আপনাকে এক কথাই বলছি।
আপনি ড্রাইভারও অবৈধ, আপনার গাড়িও অবৈধ। আপনি ট্রাফিক অফিসে চলেন, চলেন, এখন চলেন, এখন চলেন, চলেন।
যাবনি, যান যাবনি, যান যান, যাবনি আমি।
তার গাড়ির ডকুমেন্টস দিতে পারেন।
আপনি আমার ফোন নাম্বার নিয়ে যান, আপনি আমার ফোন নাম্বার নিয়ে যান,
আমি ফোন নাম্বার নেবো না, আপনি গাড়ির ডকুমেন্টস দেন, চলেন। আপনার কোন চেন মাস্টার আছে ওই জায়গায় যাই বসুন, চলেন।
আপনি আমার ফোন নাম্বারটা নিয়ে।
জায়গায় মানে হয়েছে কি, মোটর সাইকেলে মেবি লাগাই দিছে। যাই হোক, আমি বুঝি না বারবার কেন এই রাইডার্সদের সাথে এরকম হয়, মানে অন্য কোনো গাড়ির ইয়াতে দেখা যায় না এরকম বিষয়, মানে সবকিছু দোষ রাইডারদের উপরে হয় এরকম। তো পরে কথা কয়।